পরাজিত শক্তি বিদেশে পালিয়ে গিয়ে রাষ্ট্রের বিরুদ্ধে বিভিন্ন চক্রান্তে লিপ্ত রয়েছেন। এমনকি তাদের দোসররা দেশের অভ্যন্তরে থেকে বিভিন্ন এলাকায় ডাকাতি, লুটতরাজ এবং দাঙ্গা হাঙ্গামার মতন অরাজকতা তৈরি করে রাষ্ট্রকে ব্যর্থ রাষ্ট্রে পরিণত করার চেষ্টায় অব্যাহত আছেন। এই সকল দোসরদেরকে ছাত্র জনতা এবং আম জনতা রুখে দাঁড়ানোর উদাত্ত আহ্বান রইল। পাশাপাশি এই স্বৈরাচার শাসক এবং এই অত্যাচারী পাপিষ্ঠরা বিদেশে থেকে অন্তর্বর্তীকালীন সরকারের বৈধতা নিয়ে বিভিন্ন প্রশ্ন উত্থাপন করতেছেন। তাদের জ্ঞাতার্থে, পুরো রাষ্ট্রের সকল দেশপ্রেমী নাগরিকের জ্ঞাতার্থে, বিশ্ববাসীর জ্ঞাতার্থে কিছু কথা জানিয়ে রাখি। পরাজিতের কোনো সংবিধান, আইন কিংবা নীতিমালা বিজিতরা ফলো করা আবশ্যক নয়। এটাই হচ্ছে রাষ্ট্রবিজ্ঞানের নীতি, এটাই হচ্ছে বিশ্ব ইতিহাস সাক্ষী দেয়। এবং উনিশশো একাত্তর সালে মুক্তিযুদ্ধে যখন আমরা বিজয় অর্জন করেছিলাম, তখনও কিন্তু আমরা পূর্বের মার্শাল ল ফলো করিনি, আমাদের ইচ্ছে মতো সংবিধান প্রণয়ন করেছিলাম। আর সেই সংবিধানের মাধ্যমে যেহেতু চাঁদাবাজ, দুর্নীতিবাজ, স্বৈরাচার, নিপীড়ন, অত্যাচার ইত্যাদি সম্ভব, সেহেতু সেই সংবিধানকে রহিত করে নতুনভাবে সংবিধান প্রণয়ন করা হোক এবং নতুনভাবে নীতিমালা গ্রহণ করা হোক, নতুনভাবে আইন প্রণয়ন করা হোক, সেই অনুপাতে পুরো রাষ্ট্র সিস্টেমটাকে পরিবর্তন করে ঢেলে সাজানো হোক, যার মাধ্যমে দেশের আপামর জনগণের শান্তি ফিরে আসবে, যার মাধ্যমে দেশটা একটি প্রকৃত অর্থে সোনার বাংলায় রূপান্তরিত হবে।